হ্যালো গাইস, আজকে হবে আতপ চালের খিচুড়ি। এই যে এটা আতপ চাল, এই আতপ চালের খিচুড়ি রান্না। হলো মুগের ডাল, আমি ওখানে নিয়েছি 250 আতপ চাল, আর এখানে প্রায় 200 মুগের ডাল। মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জল এর মধ্যে ঢেলে দেবো। ওইদিকে ডালটা সেদ্ধ করতে দিয়েছি। আতপ চাল তো বেশিক্ষণ লাগে না, তাই আতপ চালটা দেয়নি। এবার আলুটা কেটে নেবো, ঠিক এমন বড় করে আলুগুলো কেটে নেবো। একটা আলুই দেবো। এবার কুমড়ো কাটবো, ঝিঙে কাটবো, পটল কাটবো। আতপ চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো হাঁড়িতে। হাঁড়ি তো খুব বড়, আমার ধরবে না হাঁড়িতে, আমি তো তাই ভাবছি। একদম ছোট্ট একটা হাঁড়ি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো আলু। আলু দিয়ে দিলাম, কুমড়ো দিয়ে দিলাম, একটা ঝিঙে দিয়েছিলাম, বাড়ির সবজি ছিল তার জন্য। দুটো পটল দিয়েছি। আর দেখো বাড়ির ডাঁটা, বাড়ির ডাঁটা, মোটা মোটা ডাঁটা চিড়ে দিয়েছি। এগুলো ভেজে লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, বেশি ভাজবো না। ওই আতপ চাল তো, চালও ফুটে যাচ্ছে, কি করবো না গলবে না। চাল ডাল সমানে দিতে হবে, নাই কিন্তু খেতে ভালো লাগবে না। চাল বেশি দেবো ডাল অল্প হয়ে যাবে, একটু খেতে ভালো লাগবে না। এই যে ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, ভেজে হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। সরি, তোমাদের দেখাতে পারিনি, আমার মনে নেই। এই যে কুমড়ো, আলু, পটল ভেজে আমি দিয়ে দিয়েছি চাল ডালের ভিতরে। এগুলো গলবে তো। তো আমি সবসময় তোমাদের দেখাই মিক্সচারে বাটা। এই দেখো আমি শিলনোড়ায়ও বাটি। জিরে বেটে নেবো, আদাগুলো বেটে নেবো, আরও আছে এই কটা না, জিরে আদা বেটে নেবো। তো দেখো জিরে আদা বাটা হয়ে গেছে। এই যে খিচুড়িটা ফুটছে, যে গরম কড়াই বসিয়ে দিয়েছি। এবার গরম কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো আদা জিরে বাটা। বাবা কিভাবে ফোটে, মানে ভয় করে, মনে হয় যে গায়ে এসে পড়বে, গাটা খুলে যাবে। এটা ভালো করে ভেজে নেবো। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা খিচুড়ির উপরে দিয়ে দেবো। আমি যেমনটা দেখাচ্ছি তোমরা কিন্তু এমন করেই করবে, নাই কিন্তু ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। মানে ভেজে রাখা, ভেজে রেখে গুঁড়ো করে রাখা এই মশলাটা এর ভিতরে দিয়ে দেবো। তো খিচুড়িটা হয়ে গেছে। এবার এই যে মশলা করে রাখা গুঁড়ো, এটা আমি বাড়ি করে রাখি সবসময়ের জন্য, এটা দিয়ে দেবো। তো ব্যাস আমার খিচুড়ি রান্না কমপ্লিট। টাটা, খাওয়ার সময় দেখাবো। তো গাইস তোমরা চলে আসো আমাদের বাড়িতে, আতপ চালের খিচুড়ি মুগের ডাল দিয়ে বানানো। এর মধ্যে আলু, কুমড়ো সব কিছু দেয়া, তোমরা দেখে নাও। এবার খাবো। টাটা, তোমরা সবাই ভালো থেকো।